জয়ন্ত দেব শর্মা, ডাকনাম বাপি। আমি আছি এখন কোচবিহারের দুর্গা হুন্ডাই শোরুমে, দুর্গা হুন্ডাই শোরুমের হোন্ডা প্রমিসে। তো এখানে আজ একটি ধামাকাদার অফার রয়েছে। আপনারা যারা সেকেন্ড হ্যান্ড car নিতে চান, তো সেকেন্ড হ্যান্ড কারের মধ্যে একটি কারের অফার রয়েছে আজকে, পাঁচ দিনের জন্য অফারটি থাকছে। তো গাড়িটি হচ্ছে দু হাজার চোদ্দো সালের ওয়াগনার ভিএক্সআই। তো তাই লাইভে চলে এলাম। আপনারা কদিন থেকে কমেন্ট করছিলেন দাদা ভালো কন্ডিশনের কিছু গাড়ি দেখাও, তো সেই উদ্দেশ্যে আজকে ভালো কন্ডিশনের গাড়ির খোঁজে চলে এসেছিলাম দুর্গা হুন্ডায়ে। তো এই ব্যাপারে যে হোন্ডা দুর্গা হুন্ডাইয়ের যে দুর্গা হুন্ডাইয়ের যে হুন্ডাই প্রমিজের ম্যানেজার না আপনি, ম্যানেজার স্যার রয়েছেন।
হুম,
তো ম্যানেজার স্যার আমার পাশে রয়েছেন। তো ব্যাপারটা আপনার অফারটা একটু ভালো করে খুলে বলুন।
দেখুন বাপিদা, অ্যাকচুয়ালি অনেক কাস্টমার আমাকেও ফোন করে বলছে দাদা কোনো স্পেশাল অফার আছে কি না। তো আমি ভাবলাম যে একটা স্পেশাল অফার করেই দিই, গোল্ডেন অফার, যেটা সেটা আমি একটা গাড়ির উপরেই রেখেছি আপাতত।
আচ্ছা।
তো আমি যদি ভালো রেসপন্স পাই এরপরে আরও বাড়িয়ে দেবো, চারটা পাঁচটা গাড়ির উপরেও করে দেবো।
আচ্ছা।
আপাতত আজকে ডেটে আমি দু হাজার চোদ্দোর একটি ওয়াগানার গাড়িতে স্পেশাল অফারটা রাখছি।
আচ্ছা
দু হাজার চোদ্দোর ওয়াগানার উনত্রিশ অব্দি ট্যাক্স করে দেবো। শিলিগুড়ি নাম, কলকাতা নাম্বার আছে, শিলিগুড়ি আরটিও, ঠিক আছে।
আচ্ছা,
যেটা আছে এই আমি যে প্রাইস বল মানে অফারটি রাখছি আজকে, এই প্রাইসে জাস্ট গাড়ি নাম চেঞ্জের হলে কাস্টমারকে পে করতে হবে, নাম চেঞ্জের অ্যামাউন্টটা আর কি, জাস্ট,
নাম চেঞ্জের অ্যামাউন্টটা কাস্টমারকে পে করতে হবে।
বাকি সব আমার অফারের মধ্যে ঢুকে যাচ্ছে।
ঠিক আছে, তো চলুন গাড়িটা আগে আমরা সবাই দেখে নিচ্ছি। এই যে পেছন থেকে দেখুন মারুতি সুজুকির ওয়াগনার, এই যে ভিএক্সআই। চলুন গাড়িটি সামনে থেকে দেখে নিচ্ছি। এই যে হুন্ডাই প্রমিজে রয়েছে, এটা এক্সচেঞ্জ করা গাড়ি, গাড়ির কন্ডিশন ভালোই রয়েছে। কলকাতা নাম্বারের গাড়ি, শিলিগুড়ি আরটিওর। এই যে কমপ্লিট গাড়িটা, টায়ারগুলো একদম ভালো রয়েছে। এই যে সামনের টায়ার, এই যে পেছনের টায়ার দেখে নিন। এটার মধ্যে পাওয়ার স্টিয়ারিং রয়েছে, চারটা উইন্ডোই পাওয়ার উইন্ডো, মিউজিক সিস্টেম রয়েছে, এসি রয়েছে।
গাড়ি একদম ভালো কন্ডিশনে রয়েছে। তো গাড়িটার দাম কত রাখা হয়েছে?
দাদা গাড়িটার দাম আজকে অফার প্রাইস হিসেবে রাখা হচ্ছে দু লাখ পঞ্চাশ হাজার টাকা।
দু লাখ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার,
আচ্ছা, কত হাজার কিলোমিটার চলেছে গাড়িটা?
এক একান্ন হাজার রান করেছে দাদা।
গাড়িটা একান্ন হাজার কিলোমিটার রান করেছে।
হ্যাঁ, একান্ন হাজার কিলোমিটার রান করেছে।
আচ্ছা, গাড়িটি একান্ন হাজার কিলোমিটার রান করেছে। চলুন এই সাইড থেকে আপনাকে সামনের চাকাটা দেখিয়ে নিই। সামনের চাকার কন্ডিশন ভালোই রয়েছে। এই যে দেখুন, গাড়িতে কোনো খরচ নেই। তবে গাড়ি নেওয়ার সময় আপনারা ফিটার নিয়ে এসে ভালোভাবে চেক করে ট্রায়াল দিয়ে দেখে নেবেন। এই যে এই সাইড থেকে খুলে দিলাম, এই যে দেখে নিন, সিট কাভার রয়েছে। গাড়ি আপনি দেওয়ার সময় তো সার্ভিসিং করে দেবেন,
ওয়াশিং পালিশ এবং ভ্যাকুম করে দেবো।
ওয়াশিং পালিশ ভ্যাকুম করে দিবেন।
হ্যাঁ একদম
ঠিক আছে, তো চলুন পেছনটা দেখে নিচ্ছি। এই যে পেছন। আচ্ছা, এটা দু লাখ পঞ্চাশ হাজার টাকা দাম রাখা হয়েছে, Offer price.
অফার প্রাইস।
আচ্ছা, ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে কি?
হ্যাঁ ফাইন্যান্স, এই যে ফাইন্যান্সের লোক আমার সাথেই আছে। এবং
আচ্ছা, তো এই ফাইন্যান্সে যদি আপনি এদিকে দাঁড়ান, গাড়িটার দিকে দাঁড়ান, এই দিকটা দাঁড়ান। আচ্ছা, ফাইন্যান্সে যদি আপনার কাছ থেকে এই গাড়িটা কেউ নিতে চায়, কত ডাউন পেমেন্ট দিতে হবে মিনিমাম? সিবিল যদি ভালো থাকে,
সিবিল যদি ঠিক থাকে তবে এক লাখ ডাউন পেমেন্ট এই গাড়ি হয়ে যাবে।
সিবিল ভালো থাকলে এক লাখ ডাউন পেমেন্টে হয়ে যাবে। আর ইয়েটা কতদিন পর্যন্ত তাকে বহন করতে হবে ডি ইএমআইটা?
দু বছর।
দু বছর। তো দু বছরের জন্য আপনি এক লাখ টাকা দিলে গাড়ি দিয়ে দেবেন।
হ্যাঁ, দিয়ে দেবো গাড়ি।
ঠিক আছে, অনেক বন্ধুরাই আছেন যে ব্যবসা করতে চান, ভালো কন্ডিশনের ওয়ানা ওয়াগনার গাড়ি, আপনারা চাইলে গাড়ি নিয়ে ব্যবসাও করতে পারেন, পার্সোনাল ব্যবহার করতে পারেন। তো খুবই ভালো লাগলো গাড়িটা, তো আশা রাখছি আপনাদেরও ভালো লাগছে গাড়িটা। একটু বোনেটটা খুলে দেখাও তো, পেছনটা দেখে দিচ্ছি। দাদা এবার বোনেট খুলবে, তো চলুন বোনেটটা আমরা দেখে নিচ্ছি। এই যে বোনেটটা খোলা হয়েছে। আচ্ছা, ব্যাটারিটা কি ওই গাড়ির সাথে যেটা ছিল ব্যাটারিরও কি ওয়ারেন্টি থাকবে?
না না না, পরে পরে নতুন লাগিয়ে দিয়েছে।
এটা নতুন লাগিয়ে দিয়েছে ব্যাটারি।
হ্যাঁ, ব্যাটারিতে কোনো ওয়ারেন্টি এই মুহূর্তে নেই, যদিও আমার কাগজপত্র আছে, কাগজ
এই যে ইঞ্জিনের দেখুন, ইঞ্জিনের জায়গাটা পরিষ্কারই রয়েছে,
আরও পরিষ্কার হবে ওয়াশিং পালিশ করলে।
ওয়াশিং পালিশ করলে আরও হবে। গাড়ি একদম ভালো কন্ডিশনে রয়েছে। আপনাদের প্রয়োজন হলে অবশ্যই এই নাম্বারে ফোন করবেন। দাদা, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা ধীরে ধীরে বলুন।
Eight one seven double zero triple five double eight এই নম্বরে কন্ট্যাক্ট করে আপনারা আসতে পারেন। আরেকবার নাম্বারটা বলছি, eight one seven double zero triple five double eight, এই নম্বরে কল করে আসবে।
আচ্ছা, গাড়িটা আপনি কতক্ষণের মধ্যে ডেলিভারি দিতে পারেন যদি কেউ ফাইন্যান্সে নিতে চায়?
ফাইন্যান্সের নিতে চাইলে সিবিল যদি সব ঠিকঠাক থাকে এবং কোচবিহার ডিস্ট্রিক্টের মধ্যেই থাকে, তাহলে আমি চেষ্টা করবো একদিনের মধ্যে ডেলিভারি দেওয়ার। আর যদি ইনকেস না হয়, যেহেতু ওটা লোনের ব্যাপার তো, যদি অ্যাপ্রুভালটা না আসে তাহলে পরের দিন ডেলিভারি দিয়ে দেবো।
একদিনের মধ্যে ডেলিভারি দেওয়ার, পরের দিন ডেলিভারি দিয়ে দিবেন।
হ্যাঁ,
ঠিক আছে, তো আপনাদের প্রয়োজন হলে এই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। মাত্র এক লাখ টাকা ডাউন পেমেন্টে গাড়িটি দিয়ে দিচ্ছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে দেবেন। তো লাইভটি এখানেই শেষ করছি। তো বন্ধুরা, লাইভটি এখানেই শেষ করছি। আশা রাখছি আপনাদের ভালো লাগবে।
আরও গাড়ি আছে আমার কাছে।
আপনাদের বিস্তারিত জানতে অবশ্যই শোরুমে আসতে হবে। আর এই শোরুমে শুধু একখানা গাড়ি নয়, প্রচুর গাড়ির কালেকশন রয়েছে। যেহেতু এই গাড়িটাতে অফার রয়েছে, তার জন্য এই গাড়িতে আপনাদের অফারের গাড়িটি দেখালাম। আর এই অফার ছাড়াও যদি আরও অন্য কোনো গাড়ির প্রয়োজন হয়, অবশ্যই আপনারা ভিডিওতে দেওয়া যে নাম্বারটি থাকবে সেই নাম্বারটিতে কল করে আসবেন। ঠিক আছে, তো আজকের মতন বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে এক ঝলক গাড়িগুলো দেখিয়ে দিচ্ছি কি কি গাড়ি রয়েছে এখানে।
এটা এটা তুলে দাও।
এই যে এখানে আরেকখানা গাড়ি রয়েছে, এটা হুন্ডাইয়ের।
দু হাজার
সামনে যাও, সামনে যাও, সামনে গিয়ে বলো।
হুন্ডাইয়ের নিওস, গ্র্যান্ড আইটের নিওস, দু হাজার একুশের স্পোর্টস মডেল।
দু হাজার একুশের স্পোর্টস মডেল।
হ্যাঁ,
বিস্তারিত জানতে শোরুমে আসতে হবে। এই যে গাড়ির নাম্বার,
ফার্স্ট ওনার গাড়ি আছে।
ফার্স্ট ওনার গাড়ি আছে, তাও একটু ঝলক দিয়ে দাও। এটার দাম কত পড়তে পারে?
এটার দাম পড়বে আপনার পাঁচ লাখ ষাট হাজার টাকা।
পাঁচ লাখ ষাট হাজার টাকা
হ্যাঁ, উইথ ওয়ারেন্টি।
With warranty.
হুম, এটা দু হাজার একুশের গাড়ি দাদা,
ক বছরের গাড়ি? দু হাজার একুশের গাড়ি, মানে চার বছরের গাড়ি।
চার বছরের গাড়ি। গাড়িটার ভিতরটা দেখিয়ে দেবো একবার।
এটা একটা ঝলক রইল, হোয়াইট কালারের গাড়ি,
আনটাচ কন্ডিশন
একদম পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। এটার মধ্যে অ্যান্ড্রয়েড মিউজিক সিস্টেম লাগানো রয়েছে।
না, কোম্পানি ফিটেড মিউজিক।
এটার ও এটা কোম্পানি ফিটেড। তো এই গাড়িটার ফেসিলিটিস কি কি থাকছে আপনাদের থেকে, হোন্ডা প্রমিস থেকে?
হুন্ডা প্রমিস থেকে থাকছে ওয়াশিং, পালিশ, ভ্যাকুম ফ্রি এবং মোবিল মোবিল ফিল্টার, জেনারেল একটা চেক আপ ফ্রি, একটা করিয়ে দেবো এবং পরে একটা কাস্টমার পাবে।
একটা পাবে, আর এক বছরের ওয়ারেন্টি থাকছে ইঞ্জিনে, যেহেতু এটা হুন্ডাইয়ের গাড়ি।
ওয়ারেন্টি থাকছে, হ্যাঁ, ইঞ্জিনও ওয়ারেন্টি থাকছে। হুন্ডাইয়ের গাড়ি
কিন্তু ওই ওয়াগানারটাতে কিন্তু কোনো ওয়ারেন্টি থাকছে না, যেহেতু এটা হুন্ডাইয়ের গাড়ি নয়, আলাদা কোম্পানির গাড়ি।
ওয়ারেন্টি কোনো থাকছে আলাদা কোম্পানির গাড়ি, নন হুন্ডাই গাড়ি হলে আমরা ওয়ারেন্টি দিতে পারবো না।
ঠিক আছে, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা আরেকবার বলে দিন।
Eight one seven double zero triple five double eight.
ঠিক আছে, তো ঠিক আছে বন্ধুরা, লাইভটি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী আরেকটি লাইভে, বা আজ রাতেও খুব ভালো ভিডিও পোস্ট হতে চলেছে। যারা কমার্শিয়াল গাড়ি নিয়ে ব্যবসা করতে চান, কমার্শিয়াল গাড়ির ভিডিও পোস্ট হতে চলেছে, অবশ্যই ভিডিওটি দেখবেন। বিদায় নিচ্ছি।